এ কি লখাই, এ কি লখাই হঠাৎ পিতা পিতা বলে কেন ভূমিতে শয়ন করলো? ওরে লখাই, এ কি আমার লখাইয়ের সর্বাঙ্গ নীলবরণ হয়ে গেল কেন? তাহলে তাহলে ওই কুচক্রী কানে কি আমার পুত্রকে হরণ করলো? না, এখন যদি আমি কান্নাকাটি করি অদূর থেকে ওই কুচক্রী কানে অট্ট হাসবে, তাই আমি কান্নাকাটি করবো না। কোথায় বরযাত্রগণ নিয়ে চলো, শ্মশানে পড়িয়ে ছাই করে দেব।
বাবা, ও অমন করে বলো না বাবা, সীমন্তে সিঁদুরে না ওঠার পূর্বে আমি যেন লগ্ন ভ্রষ্টা নারী হয়ে গেলাম।
এ কি
আমায় দাও না বাবা দুই তোমা প্রহরের সময়, আমি যাবো কালী দহে কালী পুজো করতে বাবা।
আজ আমার পুত্র আমায় ছেড়ে চলে গেল, আবার তুমি কোথায় যাবে মা?
আমি কালী দহে যাব বাবা, সেখানে গেলে তার প্রাণকে আমি ফিরিয়ে নিয়ে আসবো।
তাই হবে মা, তুমি যদি আমার পুত্র প্রাণদান ফিরিয়ে দিতে পারো, তুমি যা চাইবে আমি তাই দেব।
মা বেশ মা গো, আমায় বরণডালা সাজিয়ে দাও মা।
ওরে লখাই, একটিবার কথা বল বাবা, একটিবার কথা বল।
ও আরি চলিলা ও বানিয়ারি নারী পুজিবারে বিশ্ব হরি গো, ও কি ও গো মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি ও রে ও। পুষ্প ডালা নয়ে হাতে আর যাই আমি কালী দহে গো, ও কি মা গো, অগ্রসন হলাম কালী দহে, ও কি ও রে মা।
মাগো, তোমার চরণ পুজবো বলে শ্বশুর ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে এসেছিলাম, কিন্তু এই পুষ্প দিয়ে পুজো করবো না মা, আমি নিজের অঙ্গ কেটে কেটে তোমার চরণে প্রসাদে সাজিয়ে দেব। বক্ষ কাটি নয় ঘট বানা, আঙ্গুল কেটে আমি কোলা বানাই গো। ও কি মা গো, অঙ্গ কেটে প্রসাদ সাজায়, ও কি ও রে মা, তুমি একটিবার এসে দেখা দাও মা। দেখা যদি নাহি দেবে তোমার সেবিকা মারা যাবে গো মা। ও কি মা গো, মারা যাবে কালী দোহের কোলে, ও কি ও রে ও মা।
বেহুলা, এ আমি কি নিজ নয়নে দিলাম? বেহুলা মরে পুজো করতে গিয়ে অচেতন হয়ে পড়ে রয়েছে, তাই সর্বপ্রথম বেহুলাকে আমি চেতন করে না কেন? মনমন্ত্র দিয়ে আমি করিলাম মানে বেহুলার হলো আগের মতো শরীর।
কে কে এসেছে আছে এই কালীদহের কোলে? মা, তোমার চরণে রইল আমার শতকোটি প্রণাম মা।
বেহুলা, আশীর্বাদ করি বেহুলা।
মা গো, আমি যে আজ লগ্ন ভ্রষ্ট নারী হয়ে গেলাম মা।
এ কি তোমার নয়ন? কি হয়েছে বেহুলা তোমার?
সীমন্তে সিঁদুরে না ওঠার পূর্বে আমার স্বামী যেন বিয়ের মণ্ডপে ঢলে পড়ে রয়েছে মা।
বেহুলা, উজানি নগরী ছায়া মণ্ডপে তোমার স্বামী অচেতন হয়ে পড়ে রয়েছে, তাই না?
যে মা তোমায় স্বর্গ হইতে মনিয়ে আসলো তোমার মর্তের মাটিতে, সে মাকে তুমি ভুলে গেলে?
মা গো, সন্তানে কখনো মাকে ভুলতে পারে না গো, আমি তোমায় ভুলিনি মা।
বেহুলা, মুছে ফেলে তুমি নয়ন জল, তার ব্যবস্থা আমি করে দেব বেহুলা।
বেশ, তাই হবে মা।
আমি যে তোমার পরীক্ষা নিচ্ছিলাম মা। বিয়ে মণ্ডপে রয়েছে ঘটের জল, শিব শিব বলে ঘটের জল হস্তে করে নেবে, শিবের কন্যা পদ্মা বলে তোমার স্বামীর অঙ্গে তুমি ছিটিয়ে দেবে, পুরোনায় চেতন হয়ে উঠবে।
বেশ, তাই হবে মা। আর বিলম্ব করবো না, ছুটে যাবে এই বিয়ের মণ্ডপে।
দাঁড়াও বেহুলা, যে মন্ত্র দিলাম আমি তোমার গায়ের দুই কুলে, সেই মন্ত্র তোমার সফল করবে না ওই না বাসর ঘরে।
মা, সে কি দেখতে দেখতে যেন দুই তোমার প্রহর ঘনিয়ে আসে। আমি আর বিলম্ব করব না, আমি ছুটে যাই।
একে এখনো পর্যন্ত যে আমার বৌমা ফিরে এলো না, তাহলে কি আমার লক্ষ্মীন্দর আর আমার সাথে কথা বলবে না?
বলি বাবা,
লখাই, কি হই
কেন বাবা কেন আমাকে কাঁচা ঘুমিয়ে জাগিয়েছ বাবা বলো?
লখাই, ওরে খোকা, আজ যে শুভ পরিণয়, আজ যেভাবে ঘুমিয়ে থাকলে হয় না। বৌমা, তুমি আমার লখাইকে আবার আমার বুকে ফিরিয়ে দিয়েছো। তোমাকে আমি কথা দিলাম, যে মুহূর্তে তুমি যা চাইবে আমি তাই দেব। কোথায় পণ্ডিত মশাই?
দেঙ্গে দেঙ্গে দেঙ্গে। আচ্ছা বলছি, ছেলের কি মাথা ঘোরা বেরাম আছে? উল্টে পড়ে যাচ্ছে যে।
বেশ,
এবার সিঁদুর দান হবে, সিঁদুর দান। চতুর্দিকে প্রণাম করে পড়ে দাও। দেঙ্গে দেঙ্গে দেঙ্গে, এবার সিঁদুর দেঙ্গে।
সিঁদুরদান, সবাই উলুধ্বনি দেবেন। জয় জয় ভোলা মহেশ্বরের জয়। কোথায় বিয়ায় মশাই? বিয়ের কার্য সম্পন্ন হয়েছে,
ভাতিজা ভাতিজা বিয়া হয়ে গেল।
তাই
কি বলছেন বিয়াই মশাই?
তাই বলছিলাম বিবাহ যখন সম্পন্ন হয়েছে বিয়াই মশাই,
হ্যাঁ
এ তো আমার জয় পরাজয় নিছি, তাই একটি কথা বলবো।
বেশ বলুন।
আমি চাইছিলাম আমার পুত্র পুত্রবধূকে এখনই আমি বিদায় নেব।
বেশ তাই হোক।
লখাই, তোমার শ্বশুর এবং শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে নাও।
বেশ।
বেহুলা, আজ তুমি শ্বশুর ঘরে চলে যাবে মা?
মা গো, আমি যখনই তোমাদের ছেড়ে চলে যাব মা, সুন্দর করে তোমার জামাতার হস্তে আমায় সঁপে দাও মা।
বলো। তাই হবে।
ওই আরে ভালো করে সপিয় গো বাবা, তোমার জামতার হাতে গো বাবা বানি আরো কোলে।
বেহুলা,
মা, ওই না আশীর্বাদ করো গো বাবা, ওই না আশীর্বাদ করো গো মাতা, আমায় বিদায় করো। ওই না ও ভাগিবে ফুলা গো বাবা, ও ভাগিবে বাবা।
বেহুলা, বেহুলা, এমন করে কান্নাকাটি করতে নেই মা।
বাবা, আমি যে তোমাদের ছেড়ে চলে যাচ্ছি বাবা।
ও
আবার চালে ধরে চালি কুমির গো বাবা,
সত্যি বলেছো তুমি মা? হয়ে গেছে মা, হয়ে গেছে।
ওই না চালে ধরে চাল কুমির গো মাতা, গরিবে ধরে বেটি গো মাতা, গরিবে ধরে।
বেহুলা, বেহুলা, আজ তুমি শ্বশুর দেশে চলে যাবে মা, তোমার নারী কর্ম কিছু জানা নেই।
মা গো, আমায় শিখিয়ে দাও মা।
বেশ। ও কি ও বালি রে, যা বালি বানি আরি কুলে,
মা, মা, বাবা,
ওই না সকালে বেলা ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দেবে বাতি। ওই না সেই না ঘরে বসত করে লক্ষ্মী সরস্বতী।
তোমার এদিকে সকল কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
সত্যি মা। ও কি ও বালি রে, যাহা বালি বানি আর কুলে। বিদায় স্বামী গো।
হ্যাঁ।